আজকে আমরা কথা বলবো ESR Test সম্বন্ধে। ESR টেস্টটা আসলে কি? ESR হলো এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। এটা একটা রক্ত পরীক্ষা, তার মাধ্যমে আমরা যাচাই করতে পারি যে লোহিত রক্তকণিকা কত তাড়াতাড়ি নিচে বসে যায়। এটা ইনফেকশন বা ইনফ্লামেশনের ইঙ্গিত দেয় যে পেশেন্টের শরীরে কোনো ইনফ্লামেশন বা ইনফেকশন আছে নাকি, এটার ইঙ্গিত দেয় ESR টেস্টটি।
তো ESR এর নর্মাল রেঞ্জগুলোর ব্যাপারে যদি আমরা কথা বলি, ESR এর নর্মাল রেঞ্জ মেল মানে ছেলেদের ক্ষেত্রে ESR এর নর্মাল রেঞ্জ পুরুষদের শূন্য থেকে পনেরো এমএম পার আওয়ার হয়, আর মহিলাদের শূন্য থেকে কুড়ি এমএম পার আওয়ার। শিশুদের মধ্যে এটা থাকে শূন্য থেকে দশ এমএম পার আওয়ার। আর যদি পঞ্চান্ন বয়সের ঊর্ধ্বে কোনো ব্যক্তি থাকে তার কুড়ি এর বেশি হতে পারে, মানে শূন্য থেকে কুড়ি এর বেশিও হতে পারে যদি কারো বয়স পঞ্চাশ বছরের ঊর্ধ্বে থাকে। ESR এর যদি কথা বলি পনেরো থেকে তিরিশ এমএম পার আওয়ার, মানে এটা মাঝারি উচ্চ। জ্বর, শরীরে সর্দি কাশি, সামান্য প্রদাহ দেখা দিলে পনেরো থেকে তিরিশ এমএম পার আওয়ার হতে পারে। এটার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কিন্তু এটা কোনো পনেরো থেকে তিরিশ আমরা মাঝারি উচ্চ বলে মানি। শরীরে কোনো সর্দি কাশি বা সামান্য অ্যালার্জি প্রদাহ দেখা দিলে এটা হয়ে থাকে পনেরো থেকে তিরিশ এমএম পার আওয়ার। আর তারপরে তিরিশ থেকে পঞ্চান্ন এমএম পার আওয়ার যদি হয় তাহলে শরীরে আর্থারাইটিস যেমন রেমাটয়েড আর্থারাইটিস এবং লিউকেমিয়া বা সাধারণত অন্যান্য ক্যান্সারের সম্ভাবনা থাকে। যদি আপনারা আপনাদের কোনো রিপোর্ট যদি বুঝতে ভুল হয় তাহলে কমেন্ট সেকশানে আপনি আপনাদের রিপোর্টগুলো বলে দিন, আমরা সব রকম কমেন্টে রিপ্লাই দিই। আমরা বলে দেবো যে আপনাদের কী হয়েছে বা আলাদা কী টেস্ট করানো উচিত বা ডাক্তার দেখানো উচিত কি না। তো এখানে আমাদের কাছে একটা রিপোর্ট আছে, তো এখানে আমাদের কাছে একটা রিপোর্ট আছে যার নর্মাল রেঞ্জ দেখতে পাচ্ছেন পাঁচ এমএম পার আওয়ার। এর ESR হলো পাঁচ এমএম পার আওয়ার। তো এটি একটি পুরুষ, তো পুরুষের নর্মাল রেঞ্জ আমি বলেছিলাম যে শূন্য থেকে পনেরোর মধ্যে হতে হবে, তো এটা শূন্য থেকে পনেরোর মধ্যে আছে, মানে এটা একটি নর্মাল রেঞ্জ। আর এনার যে রিপোর্ট যেটা, এটা নর্মাল। এখানে এখানে লেখা আছে নর্মাল বলে গ্রিন কালারে পেজে দেওয়া হয়েছে, কিন্তু অনেক টেস্ট রিপোর্ট হয় দেখবেন যেখানে মেনশন করা থাকে না। এই ভিডিও করার উদ্দেশ্য এটাই যে যাতে সহজেই আপনারা কোনো যে কোনো টেস্ট রিপোর্ট বুঝতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমি জাস্ট ইএসআরটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো এখানে এনারা দেখতে পাচ্ছেন যে ইএসআরটা পাঁচ আছে, তাহলে এটা একটা নর্মাল রেঞ্জ। এটা ডাক্তারের কোনো পরামর্শ করার দরকার নেই। যদি শরীরে কোনো আলাদা অসুবিধা থেকে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তো এখানে আরেকটা রিপোর্ট আছে আমাদের কাছে, এটিও একটি পুরুষের, বাইশ বয়সী পুরুষের রিপোর্ট, বাইশ বয়সী একজন ব্যক্তির রিপোর্ট একটা আছে আমাদের কাছে, যার নর্মাল রেঞ্জ হলো সাতাশ, সাতাশ এমএম পার আওয়ার। তো আমি আগে বলেছি যে পুরুষদের ক্ষেত্রে জিরো থেকে ফিফটিনের মধ্যে থাকতে হবে, যদি তার বেশি হয় তাহলে ইএসআরটা বেশি, তাহলে এখানে এর অর্থ হলো এটি নর্মাল রেঞ্জের থেকে একটু বেশি, যা শরীরে কোনো ইনফ্লামেশন বা অন্য কোনো সমস্যার ইঙ্গিত দিচ্ছে। আর যদি আমি কথা বলি, এছাড়াও এটা সামান্য অ্যালার্জি বা শরীরে জ্বর বা প্রদাহেরও ইঙ্গিত দিচ্ছে। আহ এটা হলে যদি যদি কারো রেঞ্জ যদি কুড়ির উপরে বা পনেরোর উপরে যায় তাহলে আমি ডক্টর দেখানোর পরামর্শ দেবো।